বিশ্বজুড়ে রয়েছে অসংখ্য সুন্দর এবং চমকপ্রদ ব্রিজ, কিন্তু কিছু ব্রিজ আছে যেগুলো শুধু সুন্দর নয় বরং অত্যন্ত বিপজ্জনক। আজ আমরা আপনাদের দেখাবো বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর এবং বিপজ্জনক ৯টি ব্রিজ, যেগুলো পার হতে গেলে আপনার হৃদয় থমকে যেতে বাধ্য। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিওটা শুরু করার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, যাতে ভবিষ্যতে এমন আরো অদ্ভুত তথ্য সম্পর্কে জানতে পারেন। নাম্বার 1, প্রথমেই আছে চীনের ঝাংজিয়াজি গ্লাস ব্রিজ। এটি বিশ্বের দীর্ঘতম এবং সর্বোচ্চ গ্লাস ব্রিজ, যার উচ্চতা প্রায় 300 মিটার। গ্লাস ফ্লোরের মাধ্যমে নিচের গভীর খাত দেখা যায়, যা দেখলে মাথা ঘুরে যেতে পারে। এই ব্রিজে হাঁটার সময় মনে হয় যেন আপনি বাতাসে ভাসছেন, কিন্তু একটু ভুল করলেই বিপদে পড়ে যাবেন। নাম্বার 2, এরপরে শুরু করি পাকিস্তানের একটি ব্রিজ দিয়ে, যেটিকে বলা হয় বিশ্বের সবচেয়ে বিপজ্জনক সাসপেনশন ব্রিজগুলোর একটি। এই ব্রিজটি নির্মিত হয়েছে কাঠের পাত এবং দড়ি দিয়ে, আর নিচে রয়েছে তীব্র স্রোতযুক্ত হুঞ্জা নদী। এটি দিয়ে হাঁটা অনেকটাই মৃত্যুর সাথে লড়াই করার মতো, কারণ পাতগুলো আলগা, মাঝে বড় বড় ফাঁক, আর বাতাসের কারণে এটি সবসময় দুলতে থাকে। স্থানীয়দের জন্য এটি দৈনন্দিন যাতায়াতের পথ হলেও পর্যটকদের জন্য এটি একেবারে ভয়ঙ্কর অভিজ্ঞতা। নাম্বার 3, ঘানার কাকুম জাতীয় উদ্যানে অবস্থিত কোকোনাডা রোপ ব্রিজ। এটি আফ্রিকার দীর্ঘতম রোপ ব্রিজ, যার দৈর্ঘ্য প্রায় 140 মিটার। রোপ ব্রিজ হওয়ায় এটি অত্যন্ত অস্থির এবং ভয়ঙ্কর। একটু বাতাস লাগলেই এটি দুলতে শুরু করে, যা হাঁটার সময় আতঙ্ক তৈরি করে। নাম্বার 4, মালয়েশিয়ার লাংকাউই দ্বীপে অবস্থিত এই স্কাই ব্রিজ। এটি প্রায় 125 মিটার উঁচু এবং কার্বন স্টিলের তৈরি। উচ্চতা এবং ঝুলন্ত ডিজাইন এই ব্রিজকে অত্যন্ত ভীতিজনক করে তুলেছে। শক্তিশালী বাতাসে এটি দুলতে শুরু করলে মনে হবে যেন আপনি আকাশে ভাসছেন। নাম্বার 5, রাশিয়ার ভিটিম নদীতে অবস্থিত এই ব্রিজটি কোনো আনুষ্ঠানিক ব্রিজ নয়, বরং একটি সরু রেলওয়ে ব্রিজ। হাঁটার জন্য কোনো নিরাপত্তা ব্যবস্থা নেই এবং নিচে রয়েছে হিমশীতল নদী। একটু ভুল করলেই পড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। নাম্বার 6, যুক্তরাষ্ট্রের কলোরাডোতে অবস্থিত রয়্যাল জজ ব্রিজ। এটি আমেরিকার সর্বোচ্চ সাসপেনশন ব্রিজ, যার উচ্চতা প্রায় 291 মিটার। উচ্চতা এবং শক্তিশালী বাতাস এই ব্রিজকে অত্যন্ত বিপজ্জনক করে তুলেছে। নাম্বার 7, আয়ারল্যান্ডের কাররিকের রেড রোপ ব্রিজ দুটি পাহাড়ের মধ্যে সংযোগ স্থাপন করেছে। এটি প্রায় 30 মিটার উঁচু এবং সরু রোপ দিয়ে তৈরি। হাঁটার সময় ব্রিজটি দুলতে থাকে, যা অত্যন্ত ভয়ঙ্কর অনুভূতি দেয়। নিচে রয়েছে গভীর খাত এবং শক্তিশালী বাতাসে ব্রিজটি আরো অস্থির হয়ে ওঠে। এই ব্রিজ পার হতে গেলে লাগে প্রচুর সাহস, কিন্তু পার হয়ে গেলে আপনি উপভোগ করতে পারবেন আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য। এটি শুধু একটি ব্রিজ নয়, বরং এটি একটি অ্যাডভেঞ্চার। নাম্বার 8, ব্রিজটি নেপালের ঘাসা এলাকায় অবস্থিত একটি অত্যন্ত বিপজ্জনক ব্রিজের মাঝে অন্যতম। এটি খুবই সরু এবং ব্রিজটি তৈরির উপকরণও তেমন ভালো না বলা চলে। বিপজ্জনক জানার পরেও প্রতিদিন প্রচুর মানুষ যাতায়াত করে এই ব্রিজটি দিয়ে। শুধুমাত্র মানুষই নয়, পশুরাও যাতায়াত করে এই ব্রিজটি দিয়ে। ব্রিজটি হিমালয়ের এতটাই কাছে যে ব্রিজে উঠলে হিমালয় চোখে পড়বেই।
নাম্বার 9, ব্রিজটিকে ধারণ করে আছে ফ্রান্সের আলপসের দুই পর্বত। যারা দুর্বল চিত্তের অধিকারী, অর্থাৎ ব্রিজে উঠতে যদি কেউ ভয় পান, তবে যেতে পারেন ব্রিজের অবজারভেশন ডেক সাইটে। সেখান থেকেই দেখে নিতে পারবেন একসাথে তিনটি দেশ, ফ্রান্স, সুইজারল্যান্ড ও ইতালি। সত্যি এক মনোমুগ্ধকর কিন্তু ভয়ঙ্কর অনুভূতি এনে দেবে এই ব্রিজটি। এটি সমুদ্র জলসীমা থেকে প্রায় 12,600 ফুট উঁচুতে অবস্থিত। তো বন্ধুরা, এই ছিল বিশ্বের সবচেয়ে বিপজ্জনক 9টি ব্রিজ। এই ব্রিজগুলোর মধ্যে কোনটি আপনার সবচেয়ে বেশি বিপজ্জনক মনে হয়েছে তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।